নমস্কার, আমি সুচন্দ্রা মুখার্জি। আজকের বিকাশ Talk শোয়ের অনুষ্ঠানে আমাদের সাথে পেয়েছি প্রফেসর ডক্টর পার্থ সারথি গিরি স্যারকে। ডক্টর গিরি আমাদের সাথে শান্তিনিকেতন মেডিকেল কলেজে বিগত বেশ কয়েক বছর ধরে রয়েছেন। ওনার দীর্ঘায়িত যে কর্মজীবন, সেই কর্মজীবন আমাদের সাথে এখন অতিবাহিত করছেন এবং বহু ছাত্রছাত্রী ওনার হাত ধরে বেরিয়েছেন। আজকে ওনাকে এই Positive বার্তার আমাদের অনুষ্ঠানে পেয়ে আমরা আনন্দিত, একই সাথে গর্বিত। পুরো Positive বার্তার টিমের পক্ষ থেকে ওনাকে আমাদের এই স্টুডিওতে জানাই স্বাগত। স্যার নমস্কার। আজকের আমাদের টপিক পেটে ব্যথা। হঠাৎ পেটে ব্যথা হলে আমরা কি করব? সবাই বাড়ির লোকেরা দুশ্চিন্তাগ্রস্ত হয়ে পড়ি, কোথায় যাব, কি করব, কিছুই ভেবে উঠতে পারি না। সেই বিষয়ে ডাক্তারবাবুর সঙ্গে আজকে আমরা আলোচনা করব। স্যার, আপনাকে তো টপিক আমরা বলেই দিলাম যে পেটে ব্যথা এটা একটা খুব কমন সমস্যা। এই 10 থেকে 12 বছরের এই বাচ্চারা এবং বড় যে কোনো বয়স্ক মানুষ, তাদেরও এই পেটে ব্যথা নিয়ে একটা বড় সমস্যা। এই বিষয় নিয়েই আজকের আমাদের এই আলোচনা পর্ব। স্যার, আপনার মুখ থেকে শুনবো যে কিভাবে এর থেকে নিষ্কৃতি পাওয়া যাবে।
দেখুন, পেটে ব্যথা ঠিকই, এটা আমাদের একটা সাধারণ ঘটনা, কিন্তু অনেক রকম খারাপ দিক নিয়েও এটা আসে। এবার সব জায়গাটা যে খারাপ তা নয়, তবে এই জায়গাটা এটা আজকের দিনে বিশেষ করে 2024 সালে যারাই থাকে, প্রথম ঘটনা এই একটা এজ গ্রুপ 10 থেকে আমি ধরছি 20 বছর, ছেলে এবং মেয়ে দুদলেরই পেটে ব্যথা হয়। পেটে ব্যথা হলে স্বাভাবিকভাবেই গ্রামে গঞ্জে তাদের বাড়ির লোকজন বা বিশেষ করে মা বাবা এবং আশেপাশের তারা একটু চিন্তার মধ্যেই ঢুকে যে কি হলো, হঠাৎ কি করব। এই জায়গাটাতে আমাদের হঠাৎ হলে কি করব এটার একটা ছন্দবদ্ধ কতকগুলো আছে, যেই জায়গাটা আমরা নিজেরাও ধরে থাকি। যেমন ধরুন একটা মানুষের বা একটি ছেলের নিজের হয়তো দলের সঙ্গে মিশে একটা কোথাও খাওয়া দাওয়া করে এলো, এবার রাতের বেলা হঠাৎ পেটে ব্যথা হলো, তো তখন নানা রকমভাবে তাকে করা হয়। কীরকমভাবে হয়, হয় তাকে বলছে একটু জল খা বেশি করে, কেউ বলছে ঠিক আছে দুটো পিঠে কিল দিয়ে ঘষি দাও তাহলে গ্যাসটা চলে যাবে, ভালো হয়ে যাবে। এমনও হয় তাকে গ্যাসের ওষুধ খাওয়ানো হলো, তারপরেও হয়তো দেখা গেল যে গ্যাসের ওষুধ খাওয়ার পর ওকে একটা ওষুধ, ব্যথার ওষুধ খাওয়ানো হলো। খুব কমনলি দোকান থেকে গিয়ে কি হয়, সেটাকে কিনে আনা হলো, কিনে এনে দোকানদার যেমন বুঝলো সেই মতো দিয়ে তার একটা ব্যবস্থা করা হয়। দেখুন, এটারও একটা দিক আছে, কিন্তু আমরা যাকে বলি যে দিকটার একটা ছন্দের বাঁধনে করা, মানে আমাদের সায়েন্সের এটা কোনো একজন ডাক্তারের তো কাজ না, একটা দলের কাজ। দল বলতে হেলথ কেয়ার সিস্টেমের সঙ্গে যারাই জড়িয়ে রয়েছেন, যেমন যে কাউন্টারে ওষুধপত্র দিচ্ছেন তিনিও কিন্তু এর সঙ্গে জড়িয়ে। তাহলে এইভাবে আমরা কিভাবে তাকে করতে পারি? হঠাৎ ব্যথা হলো, প্রথমটা তার একটু যদি আমরা দেখি যে তার শারীরিকভাবে যে সে কীরকম ওই অবস্থায় আছে, যেমন তার পালসটা কত, যে একটা যদি পালসের বিটটা দেখা হয় যে 70 না 72 না 74 না 80, তাহলে সেখানে একটা জায়গা থাকে। তার খাওয়ার পরে পেটে যদি একটু হাত দিয়ে দেখা হয় যে পেটটা কীরকম কতটা হয়ে রয়েছে, তার কাছে একটু ছোট্ট করে জেনে নেওয়া হয়, সে যদি মহিলা হয় তার মাসিকের কোনো ওই সময়ের পরিবর্তন কিছু হয়েছে কি না। এইগুলো যদি বাড়ির মানে যারা ডাক্তার নন অথচ তাদের সঙ্গে জড়িয়ে রয়েছে তারা যদি করেন, তাহলে হয় কি ছোটাছুটির জায়গাটা অনেকটা কমে আসে। এখন তো সব জায়গাতে হয়তো ডাক্তার পাওয়া যাবে না, কিন্তু এটা পাওয়া যাবে যে বেশ কিছু লোকজন আছে যারা প্যারামেডিক্যাল গ্রুপের নার্সিং স্টাফ আছে, যারা এই সম্পর্কে আলোকপাত করতে পারেন। আর এমনও হয় যে এই কাজগুলো করার সময় তাদের বিভিন্ন রকম দিকটা তাদের একটা আলাপ আলোচনা করে নিয়ে ছোটাছুটি না করে তাকে ধীরে সুস্থে এগিয়ে যাওয়ার জায়গা থাকে। কীরকমভাবে হঠাৎ একটা ইমার্জেন্সি হলো, তাহলে তাকে প্রথম ইমার্জেন্সিটা কি হচ্ছে একটু বুঝে নেওয়া, যে বমি হয়েছে না পেটে ব্যথা হয়েছে, না তার আগে পায়খানা ভালো ছিল বা খারাপ হচ্ছে, ইত্যাদি ইত্যাদি কতগুলো ছোট ছোট টুকরো টুকরো কথা তাদের থেকে জেনে নেওয়া যায়। দ্বিতীয় ঘটনাটা যে তাকে একটু স্টেবল করা। স্টেবল মিনস এইটাকে আমরা বলি রিসাসিটেট করা, মানে আগের থেকে তার পুনরায় একই রকম অবস্থায় তাকে ফিরিয়ে আনা, তার স্বাভাবিক জায়গাটাতে আনা। সেটা যদি সম্ভব না হয় তাহলে হঠাৎ করে একটা দোকান থেকে ওষুধ কিনে এনে আমি খাইয়ে দিলাম, তাতে হিতে কিন্তু বিপরীত হতে পারে। এটা না করে যেটুকু করা যায় যে একটুখানি ধৈর্য ধরে বসা, দরকার হলে ঠান্ডা মাথাতে কোনো না কোনো ডাক্তারের সঙ্গে একটু যোগাযোগ করা, সেক্ষেত্রে না হলেও আশেপাশে যিনি নার্সিং স্টাফ আছেন বা প্যারামেডিক্যাল স্টাফ আছেন তাদের সঙ্গে একটু কথা বলা, যে ধরুন 16 বছরের একটি ছেলে, তার এরকম পেটে ব্যথা হচ্ছে, এবারে আমরা পেটে ব্যথা মানেই ধরে নিই তার অ্যাপেন্ডিক্স হয়েছে, বা তার ধরে মেয়েদের ব্যথা মানে ধরে নিই তার কোনো এই মিসক্যারেজ হওয়ার জায়গা থাকছে। ধরে নি কেন, এই জায়গাগুলো মাথায় রেখে কাজগুলো করতে হবে। সব থেকে বড় কথা যে হলে তাকে আমরা ওই মুহূর্তে আমরা মুখে যদি কিছু না খেতে দিই, সেটা প্রথম কাজ করতে হবে। কেন খাবারটা দিলে আবার সেটার মধ্যে পেটের মধ্যে যাবে, গিয়ে বমি করতে পারে, তার জন্য একটা বিপত্তি হতে পারে। কাজেই একটা 6 ঘন্টা কি 10 ঘন্টা যদি কেউ না খেয়ে থাকে খুব খারাপ কিছু হয় না, বরং সেটা তার জন্য অনেক বেশি স্বস্তির কারণ হয়, বাড়ির লোকের জন্যও তাই হয়। তাহলে আমরা প্রথম কাজ করব, তাকে ওই পেটে ব্যথা হলে অন্তত 2-3 ঘন্টা না খেতে দিয়ে রাখবো। এইবারে ওই 2-3 ঘন্টার মধ্যে তাহলে আমরা কি কি করব? আমরা যোগাযোগ করব কোনো না কোনো আমাদের সরকারি জায়গার ইমার্জেন্সিতে অথবা বেসরকারি মেডিকেল কলেজের ইমার্জেন্সিতে। কেন আমি এই শান্তিনিকেতন মেডিকেল কলেজে কাজ করার সময় এইরকম কিছু পেয়েছি, বাড়িতে তখন বলছে এসেছে, ওরা ফোন করেছে এরকম পেটে ব্যথা হচ্ছে, তখন আমাদের এখানে আরএমও যারা তারা দেখেছেন, ওরা যোগাযোগ করেছেন ফোনে। এই যে একটা চেন প্রসিডিওর, এটাকে ব্যবহার করা, ব্যবহার মানে আমি ইউটিলাইজ করতে বলছি রাদার দ্যান ইউজিং it. তাহলে সবসময় ধরে নেওয়া উচিত নয় যে ওখানে গেলে অনেক টাকার খরচ, একেবারেই ভুল ধারণা। টাকার খরচ সব জায়গায় হয়তো কোনো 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 জায়গায় হয়, কিন্তু প্রথমত এই ব্যথার উপসর্গটার জন্যে ছোটাছুটি না করা। এই সঙ্গে সঙ্গে আমরা নিয়ে চলে গেলাম, গিয়ে রাস্তার মধ্যে খুব দ্রুত গতিতে একটা অ্যাম্বুলেন্স চালিয়ে ডেকে নিয়ে গিয়ে আরেকটা বিপত্তি ঘটালাম, সেইগুলো না করা। কেন আমি একেবারে খুব বেসিক জায়গাটার কথা বলছি যে একটু ধৈর্য ধরে 1 ঘন্টা যদি আপনি দেরি করেন তাতে বিরাট কিছু ক্ষতি হবে না, কিন্তু 1 ঘন্টার এই সময়টাকে পরের যে সময়টা তাকে বলা হয় এটাকে গোল্ডেন আওয়ার। এখন সেখানে বেশিরভাগ ক্ষেত্রে যেটা হয়, এই পেটে ব্যথার কারণ বিভিন্ন বয়সের জন্য বিভিন্ন রকম। তাহলে সেই পেটে ব্যথাটার যে উপসর্গ, তাহলে সেইটা আমাকে প্রথমটা বুঝতে হবে এবং সেই বোঝার জায়গাটা করে তারপরে তার ডিসিশানটা নিতে হবে। এবং সেটা আমাদের হেলথ কেয়ার স্টাফ যারা আমাদের doctor, paramedical staff, nursing staff এবং যারা রয়েছেন আমাদের এই বিভিন্ন ধরনের এই সঙ্গে জড়িয়ে, সেই তাদের কাছে একটু জেনে নিতে পারলে তাহলে এই কাজটা অনেক সুগম হবে। এই বলে আমি এখন বক্তব্য শেষ করছি।
ধন্যবাদ স্যারকে। স্যারের থেকে আমরা জানতে পারলাম যে হঠাৎ করে পেটে ব্যথা, এই সময় বাড়ির লোকেদের যে উদ্বিগ্ন এই প্রকাশ পায় ভাব একটা, সেইটার সময় উনি বলছেন শান্ত মাথায় থাকতে এবং সেই সময়টাকে কাজে লাগিয়ে উনি নার্সিং স্টাফ, ডক্টরস এবং প্যারামেডিক্স এদের সাথে যোগাযোগ করে ব্যবস্থা নিতে বলছেন। সেই ক্ষেত্রে আমরা যে ঘরোয়া উপাচারগুলি করে থাকি সেগুলো অনেক সময় হিতে বিপরীত হতে পারে, সেই জন্য ওগুলো থেকে উনি বিরত থাকারই আমাদেরকে সাজেশন দিচ্ছেন। সকলে আমরা উনার বক্তব্য শুনলাম এবং চেষ্টা করব যে সবসময় যথাসাধ্যভাবে আমরা ডক্টরসের পরামর্শ নিয়েই কোনো রকম ওষুধ সেবন করা এবং মুখে উনি বারবারই বললেন কিছু না দিতে এই 1 ঘন্টা 2 ঘন্টা সময়ের মধ্যে। আজকে আমাদের এই পুরো পজিটিভ বার্তার অনুষ্ঠানে আমরা ওনাকে পেয়েছি। উনি ওনার মূল্যবান সময় থেকে বেশ কিছুটা সময় আমাদের সঙ্গে ব্যয় করেছেন, এর জন্য স্যারকে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। স্যার, পরবর্তীকালে আমরা আরো অন্য বিষয় নিয়ে আপনার সাথে আলোচনায় বসবো। ধন্যবাদ স্যার, ভালো থাকবেন।
নমস্কার।